নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। আর এই পিঠাটা তৈরি করা এতটাই সহজ যে কেউ দেখলে খুব সহজেই তৈরি করে নিতে পারবে এবং নতুন পদ্ধতিতে আজকে এই পিঠাটা শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাটা তৈরি করার জন্য 200 গ্রামের মতো শুকনো চালের গুঁড়ো নিলাম। আর এটা কিন্তু আতপ চালের গুঁড়ো, আপনারা চাইলে ভিজা চালের গুঁড়োটা দিয়েও এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। স্বাদ অনুযায়ী একটু লবণ ব্যবহার করলাম আর নর্মাল জল দিয়ে একটা পাতলা বেটার তৈরি করে নেব। আর এই পিঠার বেটারটা যে যত্ন সহকারে বানাতে হবে, একবারে না, শুধু একটা পাতলা বেটার তৈরি করলেই হয়ে যাবে। আমি কিন্তু একবারে সহজ একটা উপায়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, হয়তোবা আপনাদের কাজে লাগতে পারে। বেটারটা আমি তৈরি করে নিলাম আর কতটুকু পাতলা করে নিয়েছি হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার কিছুটা বেটার আমি একটু আলাদা করে নিচ্ছি, এটাতে ফুড কালার দিয়ে দিব। তবে আপনাদের ফুড কালারটা পছন্দ হলে দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। বেটারগুলো আমি সব রেডি করে নিলাম। আর এদিকে একটা স্টিলের প্লেট নিয়েছি, হালকা করে একটু তেল লাগাতে হবে। আমি আগে থেকেই তেলটা লাগিয়েছিলাম। এরপরে সাদা যে বেটারটা আছে পুরোটাই আমি দিয়ে দিব। আর এই বেটারটা কিন্তু এখন ভাপ দিয়ে দিতে হবে। ভাপ দিতে কিন্তু বেশি সময় লাগবে না, 1 মিনিট ভাপ দিলেই হয়ে যাবে। আমি এই পিঠা রেসিপিটি একবারে সহজ উপায়ে দেখিয়ে দিচ্ছি, সময়টাও কম লাগবে, আবার যে কেউ কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবে। বেটারটা ভাপ দেওয়া হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। তবে একটা কথা এখানে বলি, যখন দেখবেন যে পুরো বেটারটা কিন্তু জমে গেছে, তার মানে কিন্তু হয়ে গেছে। হয়তোবা অনেকের কম বেশি একটু সময়টা লেগে যেতে পারে। এখন বেটারটা আমি প্লেট থেকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। প্লেট থেকে আমি আলাদা করে নিলাম আর দেখতেই পারছেন কতটা সুন্দর সফট একটা ডো তৈরি হবে। এখন যে ফুড কালার দিয়েছি সেটাও কিন্তু একইভাবে আমি ভাপ দিয়ে নিব। আর এই বেটারটা যেহেতু অল্প পরিমাণে আছে, ভাপ দিতে কিন্তু বেশি সময় লাগবে না, হয়তো বা 30 সেকেন্ডের মতো সময় লেগে যেতে পারে।
এখন ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে, একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। তবে গরম অবস্থায় হাত দিতে যাবেন না, হাত কিন্তু পুড়ে যেতে পারে। ডোটাকে হালকা করে একটু ঠান্ডা করে এরপরে মথে নিতে হবে। ডোটাকে খুব ভালোভাবে তৈরি করে নিলাম আর দেখতেই পারছেন একেবারে সফট একটা ডো তৈরি হয়ে গেল। একইভাবে যে কালার দিয়েছি সেটাও কিন্তু তৈরি করে নিলাম। এখন আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দেব। এবার ছোট্ট একটা লিচি কেটে নিলাম আর হাত দিয়ে ভালোভাবে সমান করে নিলাম। ডিজাইনটা তৈরি করার জন্য একটা ছাঁচ ব্যবহার করব আর সামান্য পরিমাণে হালকা একটু তেল লাগিয়ে এভাবে কিন্তু ডিজাইনটা আমি তৈরি করে নেব। আর এই ছাঁচগুলো হয়তোবা সবার ঘরেই কম বেশি থাকে, আপনারা কিন্তু খুব সহজেই এভাবে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এবার প্লাস্টিকের ঢাকনা দিয়ে সাইডের অংশগুলো কেটে নিতে হবে। এখন পিঠার যে সাইডের ডিজাইনটা আছে একটা পাতলা টিন দিয়ে আমি এভাবে ডিজাইন তৈরি করে নিচ্ছি। আর এভাবে সাইডের ডিজাইনটা তৈরি করলে পিঠাটা দেখতে ভালো লাগবে। একটা পিঠা আমি তৈরি করে নিলাম আর দেখতেই পারলেন খুব সহজেই পিঠাটা আমি তৈরি করে নিলাম। অনেকেই নকশি পিঠাটা তৈরি করতে পারে না, তারা কিন্তু খুব সহজেই এই ছাঁচগুলো ব্যবহার করে পিঠাগুলো তৈরি করতে পারে। তাছাড়া পিঠাটা দেখতেও খুব সুন্দর আর কম সময়ের মধ্যে এই পিঠাটা তৈরি করা যায়। আমি দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। এবার যেটা ফুড কালার দিয়েছি সেটাও কিন্তু একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো বেশি কিন্তু মোটা করিনি, মাঝারি সাইজ করে তৈরি করে নিলাম। তবে আপনারা চাইলে এই পিঠাগুলো মোটা করেও তৈরি করে নিতে পারবেন। আমি একইভাবে অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো কিন্তু দেখতে ভীষণ সুন্দর হয়েছে, আপনারা চাইলে খুব কম সময়ে কিন্তু বানিয়ে নিতে পারেন। এখন এগুলোকে তেলে ভেজে নিতে হবে। এই পিঠাগুলো ভাজতে বেশি সময় লাগবে না, উল্টে পাল্টে একবারে মুচমুচে করে ভেজে নিব।
পিঠাগুলো একবারে মুচমুচে করে ভেজে নিলাম। আর একইভাবে সবগুলো পিঠা আমি ভেজে নিলাম। এখন চিনির শিরা তৈরি করে নিতে হবে। চিনি প্রায় 150 গ্রামের মতো দিয়ে দিলাম। আর চিনির ডবল জলটা ব্যবহার করব। এরপরে ফ্লেভারের জন্য এক টুকরো আদা আমি থেতো করে নিয়েছি, সেটা দিয়ে দিব। কেউ যদি চিনির শিরায় আদা কখনো না খেয়ে থাকেন, একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এরপরে দিয়ে দিব এখানে লেবু রস, 1 চামচের মতো লেবু রসটা ব্যবহার করলাম। চিনির শিরায় কিছুক্ষণ জাল করার পরে এবার কিন্তু পিঠাগুলো দিয়ে দিতে হবে। আর পিঠাগুলো দেওয়ার পরে হালকাভাবে এভাবে নেড়ে চেড়ে চুলাটা কিন্তু এখন আমি অফ করে দেব। একবারে সহজ উপায়ে আমি পিঠার রেসিপিটি শেয়ার করলাম। আর এই পিঠাটা খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি, আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এখন 2 মিনিটের মতো আমি একটু ঢেকে রেখে দেব, এরপরে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এখন একটা পিঠা আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি। আর পিঠাটা কিন্তু অনেক গরম রয়েছে এখনও। আর পিঠাটা কিন্তু একবারেই সফট হয়েছে। আজ তাহলে এ পর্যন্ত, নতুন রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।